আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক বেশি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে এসেছি নতুন আরেকটি ব্লগ নিয়ে। আমার আজকের ব্লগটি আমি আবারও শুরু করে দিলাম। তো শুরুতেই হচ্ছে আগের কিছু ভিডিও আপনাদের সাথে শেয়ার করছিলাম। তো এখন দেখা যায় খুব বেশি একটা এই জায়গায় আসি না, অনেক বেশি বড় বড় গাছ আছে, তো জুকের বইয়ে দেখা যায় এখানে আসা হয় না, তাই এই জায়গাগুলোকে অনেক মিস করি। তো এই তো আগের যে শ্যুট করা যে জায়গাগুলো ছিল এগুলো এখন আবারও শেয়ার করছি। তো টানা যদি রোদ হয় তখন আবার হচ্ছে এই জায়গায় আসি। তো বৃষ্টি যদি না হয় দেখা যায় ওখানে যাওয়া যাবে। তো কাল ইনশাল্লাহ যাব, ওখান থেকে শাক তুলবো। আর বৃষ্টি হয়ে গেলে দেখা যায় পানি হয়ে যায়, পানি হয়ে গিয়েছিল, এখন মেবি পানি শুকিয়ে গেছে। তো কয়েকদিন রোদ হচ্ছে টানা, এই জন্য আর কি। আর এইদিকে হচ্ছে রুটি বানিয়ে নিয়েছে, তারপর এখানে একটা ডিম ভাজি করে নিচ্ছিল, রুটি দিয়ে খাবে বলে। তো আমি বলছি রুটি খাবো না, পান্তা ভাত খাই নিব। তো এখন দেখা যায় ওরা বলছে না পান্তা ভাত পরে খাবে, আগে হচ্ছে একটু রুটি খেয়ে নাও। তো এরপর হচ্ছে চলে আসলাম, মানে রুটি খাওয়া শেষ, এখানে চলে আসলাম একটা চুলা বানাইতে। অনেক বেশি গরম লাগে ঘরে রান্না করলে। আর এখানে হচ্ছে আলাদা কোনো চুলা নাই, একসাথে দুইটা চুলা। তো দেখা যায় রান্না বসাইতে গেলে একসাথে দুইটা চুলাই রান্না বসাতে হয়। আর এই জন্যই হচ্ছে এখানে এক একটা চুলা আর কি আলাদা করে বানিয়ে নিয়েছিলাম। তো প্রথমে এখানে এসে আমি শুরু করে দিয়েছি। এখন যেহেতু আমি এসেছি তো আমার আম্মু এসেছেন পিছন পিছন, তো এসে হচ্ছে ঠিকঠাক করে দিচ্ছিলেন। তো খুব বেশি একটা সুন্দর হয়নি এই চুলাটা, মানে আপাতত আর কি একদমই ভালো লাগেনি এই চুলাটা আমার। তো যখন রান্না করি তখন আপনাদের সাথে হচ্ছে শেয়ার করব। এখানে ইট নিয়েছি, ইট দিয়ে হচ্ছে এই চুলাটাকে বানাবো। তারপর এদিকে চলে আসলাম, আজ ছিল বাজারের দিন, তো বাজারে গিয়েছিল। আর এই তো কী কী সবজি নিয়ে এসেছে সেগুলো বের করে নিচ্ছিল। এখানে চিচিঙ্গা, ঝিঙ্গে এগুলো হচ্ছে একদমই ভালো লাগে না। চিচিঙ্গা দেখা যায় যতই মজা করে রান্নার চেষ্টা করে কেন জানি এই সবজিটা দেখা যায় মজা লাগে না রান্না করলে, আর পছন্দ না খুব বেশি একটা, কিন্তু খেতে হয়। যেহেতু ভিডিও করি প্রতিদিন একই সবজি তো আর খাওয়া যাবে না। তো এখানে হচ্ছে ডাটাও নিয়ে এসেছে, ডাটা, চিচিঙ্গা আর হচ্ছে শুকনা সিমের বিচি দিয়ে নিরামিষ রান্না করব। তো ছোটোবেলায় হচ্ছে আমার আম্মু এইভাবে আমাদেরকে রান্না করে খাওয়াতেন, শুকনো সিমের বিচি দিয়ে এরকম তিন রকমের সবজি দিয়ে নিরামিষ রান্না করলে কিন্তু বেশ মজা লাগতো খেতে। তো শুধু আলাদা চিচিঙ্গা রান্না না করলে রান্না না করে আর কি ভাবলাম এইভাবেই রান্না করা যাক।
তো এখানে চিচিঙ্গা ছিলিয়ে নিচ্ছিল। আশা করি ভালো লাগবে আমার আজকের ভিডিওটি। যদি আপনাদের কাছে ভালো লেগে যায় তাহলে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর যারা চ্যানেলে নতুন আছেন এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি প্লিজ করবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করে নিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর এদিকে হচ্ছে তেলাপিয়া মাছ নিয়ে এসেছে। তো এখন এই মাছগুলো হচ্ছে আমার আম্মু কাটবেন। আর এদিকে সবজি টবজি আমরা হচ্ছে কেটে নিচ্ছিলাম। তো এগুলো কাটাকুটি হয়ে গেলে বাহিরে নিয়ে যাব, এগুলো বাহিরে রান্না করব। আর এই দিকটাই হচ্ছে আমার আম্মু শুকনো শিমের বিচিগুলো ভেজে দিচ্ছিলেন। শিমের বিচি দিয়ে যেহেতু রান্না করব, এগুলো হচ্ছে আমাদের গাছের শিমের বিচি। অল্প আছে হচ্ছে এই শিমের বিচিগুলো সুন্দর করে ভেজে নিয়েছেন আর সুন্দর একটা স্মেলও বের হয়েছে। আগে দেখা যেত বৃষ্টির দিনে যখন টানা বৃষ্টি হতো তখনই আমরা শিমের বিচি ভেজে খেতাম। এখন দেখা যায় খুব বেশি একটা ভেজে খাওয়া হয় না, আর দু একটা খেয়ে নিলে দেখা যায় দাঁতে ব্যথা হয়ে যায়। তো এই আর কি। তো এখানে হচ্ছে আম্মু এখন শিমের বিচিগুলোকে এই তো পাটা পুতা না দিয়ে এখানে খোলার মধ্যে নিয়ে নিয়েছেন, তারপর হচ্ছে ভেঙে নিচ্ছিলেন, এভাবে পিষে নিচ্ছিলেন। আর এটা কিন্তু গরম গরম অবস্থাতে করে নিতে হবে, ঠান্ডা হয়ে গেলে দেখা যায় এগুলো ভাঙবে না। এখন যেহেতু ক্রিস্পি হয়েছে যার জন্য ভেঙে যাচ্ছিল। তো এখন সুন্দর করে জেরে নেবেন খোলা দিয়ে। হয়ে গেছে রেডি করা শিমের বিচি। আর এই দিকটায় হচ্ছে আমাদের সবজি বাছাও হয়ে যাচ্ছে। আর এখানে যেগুলো ভেঙেছে ওইগুলো দিয়ে হচ্ছে তরকারি রান্না করবো, আর যেগুলো আস্ত রয়েছে অল্প কিছু ওইগুলো হচ্ছে আমরা খেয়ে নেব। তো এখানে আস্তগুলো হচ্ছে আমি কয়েকটা আমার জন্য নিয়ে নিচ্ছিলাম। আর এখানে আম্মু বলছিলেন এগুলো সবাই খেয়ে নাও ভাগ করে বড়গুলো। ফাইনালি দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো নিয়ে নিচ্ছে। তো দেখা যায় সব কয়টা আমি নিব না, আমি ওদেরকেও দিয়ে দিব। আর এই তো এখন চলে আসলাম রান্না করতে। তো দুই দিকে দুইটা বসানো হয়ে গেছে। এখন এইদিকে হচ্ছে রান্না করব তিন রকমের সবজি দিয়ে নিরামিষ। এখানে রসুন আর পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। তারপর এখানে আমার পেঁয়াজ রসুন ভাজা হয়ে গেছে। আমি এখন মশলাপাতি দিয়ে দিব। তো একদম বেশি করে দিয়ে দিব না মশলাপাতি, তো অল্প মশলা রান্না করলে গরমের দিনে দেখা যায় ভালো লাগে। এখানে আমি মরিচ দিয়েছি, তারপর হলুদ, ধনিয়া, লবণ স্বাদ অনুযায়ী। এখন হচ্ছে মশলা কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেছে। তারপর আমি এখানে দিয়ে দিলাম ধুয়ে রাখা শিমের বিচি, যেগুলো একটু আধ ভাঙ্গা করে দিয়েছেন আম্মু। তো এখন এই শিমের বিচিগুলোকে কষিয়ে নেব সুন্দর করে। দিয়ে দিলাম এখানে সামান্য পরিমাণে টমেটো আর হচ্ছে কাঁচামরিচ। তো এগুলো দেওয়ার পর একটু ডেকে রেখে দিব কিছুক্ষণের জন্য।
তো কিছুক্ষণ হয়ে গেছে, এখন হচ্ছে ঢাকনা তুলে দিয়ে দিব এই সবজিগুলো। এগুলো দেওয়ার পর হচ্ছে মোটেও এখন পানি দিব না, সুন্দর করে হচ্ছে এগুলোকে ভালোভাবে কষিয়ে নেব। তারপর যদি লাগে আর কি একটু পানি অ্যাড করবো এখানে। তো আমি নেড়ে ছেড়ে নিচ্ছিলাম। তো এদিকে ডেকে রেখে দিয়েছে। আর কিছুক্ষণ পর আবারও দেখা যায় ঢাকনা তুলে নাড়া দিচ্ছিল। তো দেখা যায় সবজি থেকে কিছু পানি বের হয়েছে। তো এখন ভাবছি যে আর একটু পানি বের হবে, আস্তে আস্তে কষানো হোক। আর এই দিকটায় ডাল রান্না করবে, ছোলার ডাল। তো এখানে হচ্ছে কিছু গোটা গরম মশলা, সাথে আদা রসুন পেঁয়াজ বাটা এগুলো দিয়ে বাগার দিয়ে দিচ্ছিল। তো এখানে কষানো হয়ে গেছে, সামান্য পানি দিয়ে দিছি। এদিকে দিয়ে দিচ্ছিল মশলা। আর আজকের এই ছোলার ডাল রান্না করা হবে, ভাতের সাথে খাওয়া হবে। অ্যান্ড এগুলো দিয়ে নাকি লুচি খাবে, যার জন্য রান্না করছিল মজা করে। তো এখানে মশলা দিয়ে দিছে, যেভাবে আমরা মাংস রান্না করি এভাবে রান্না করছিল। আর এইদিকে একদম নিচু জায়গার মধ্যে একটা বেলেম্বু ধরে আছে, আর ধরে গিয়ে দেখা যায় এত বড় হয়েছে পেকে যাচ্ছিল, তো কেউ দেখা যায় দেখেনি। তো এই জায়গায় হচ্ছে প্রতিদিন আনাস আসে, বলে এসে বলে যে এখানে আম হয়েছে আম হয়েছে, কিন্তু এটা তার চোখে পড়েনি, পড়লে হয়তো বা সে পেরে খেয়ে নিত। ফাইনালি দেখতে পাচ্ছেন নিরামিষ রান্না করা হয়ে গেছে, একদম আটালো আটালো একটা রান্না, খুব বেশি ঝোল থাকবে না আর একদমই শুকনো থাকবে না। তো এই তবে এই রান্নাটা হচ্ছে আমাদের খুবই প্রিয়। আর এই তো এখন এটাকে দেখে আবারও রেখে চলে এসেছি। আজ ফাইনালি হচ্ছে এটা গাছ থেকে পেরে আমরা খেয়েছিলাম মরিচ দিয়ে। আর এইদিকে হচ্ছে চিচিঙ্গা থেকে চিচিঙ্গা থেকে যে ভিতরের অংশটা বের হয়েছে বিচি টিচি আর কি, ওইগুলো সুন্দর করে ভাজি করে নিচ্ছিল। এগুলো কিন্তু খেতে অনেক বেশি মজা হয়েছে। তো আপনারা যদি এগুলো ফেলে দেন তাহলে আজ থেকে আর ফেলে দিবেন না। এইভাবে হচ্ছে কাঁচামরিচ পেঁয়াজ কুচি করে সাথে একটা ডিমও দিতে পারেন। এভাবে যদি ভাজি করেন খেতে কিন্তু গরম গরম ভাতের সাথে সেই স্বাদ লাগে। তো আমরা হচ্ছে মজা করে দুপুরে খেয়ে নিয়েছি আলহামদুলিল্লাহ। আর এদিকে বিকালবেলা একটু আম মাখা খেতে ইচ্ছা করছিল, কিন্তু আমার তো প্রচুর হাতে জ্বালা পোড়া করে মরিচ বাংলে। তো আমি হচ্ছে এখানে গ্লাভস লাগিয়ে নিয়েছি, তারপর হচ্ছে সুন্দর করে মাখিয়ে নিয়েছিলাম আম। আর এইভাবে হচ্ছে বটি দিয়ে কুচি করে আম মাখা করলে আমার কাছে কিন্তু খেতে ভালো লাগে। আমি হচ্ছে কুচি করে কেটে নিয়েছি, তারপর এখানে ধনিয়া পাতা একটু চিনি দিয়েছি, এখন লবণ দিয়ে দিব হচ্ছে কাসুন্দি।
কাসুন্দি দিয়ে আবারও সুন্দর করে মাখিয়ে নিচ্ছিলাম। আর এই তো আজ এক প্লেট আম মাখা করে নিছি, এখন হচ্ছে সবাই মিলে বসে বসে খাবো। হয়ে গেছে ফাইনালি আমার আম মাখা করা। তো এখন হাত ধুয়ে চলে আসলাম, একসাথে বসে খাবো। আর এই তো এটা ছিল কালকের শ্যুট করা ভিডিও। তো কাল যে সেই আম মাখা খেয়েছিলাম, আজ কিন্তু খাওয়া হয়নি। আর এই তো এখন আর একদিন যদি বেশি করে খেয়ে নিই, পরে দেখা যায় কয়েকদিনের মধ্যে, মানে দুই তিন দিনের মধ্যে আর কি আর আম খেতে ইচ্ছে করবে না এই আর কি। তো একদিনে হচ্ছে বেশি করে খেয়ে নিই। এখানে সাথে একটু লবণও নিয়েছি, পরে আবার একটু লবণ অ্যাড করে খেলে দেখা যায় ভালো লাগে। তো এখানে মুজাহিদ, আমি, আমার বোন, তোমার আম্মু হচ্ছে অল্প কিছু খেয়েছেন। তারপর বিকেলবেলা এখানে চলে আসলো তোমার না লুচি ভাজতে। তো প্রথমে লুচি বানিয়ে নিছে, তারপর হচ্ছে ভেজে নিচ্ছিল। আর লুচিগুলো কিন্তু লুচির মতো ফুলে ফুলে উঠছে। আর এই তো এখানে কয়েকটা লুচি কিন্তু ভাজা হয়ে গেছে। তো আমি বলছিলাম আজ ডাল দিয়ে খেতে হবে কেন, যখন মাংস রান্না করি তখনই লুচি বানালে পারতে। তো এখানে যেহেতু ডাল দিয়ে খেতে ইচ্ছা করছিল, তাই ডাল ডালের সাথে খাবে লুচিগুলো। আর এই তো অনেক সুন্দর হচ্ছে ফুলে উঠছিল, খুব বেশি পাতলা না, আবার মানে এত বেশি মোটাও না, এইভাবে করে বেলে নিয়েছে। তারপর দেখতে পাচ্ছেন সবগুলো ভাজা হয়ে গেছে। আর এখানে খুব বেশি করে বানায়নি, তো এই তো দুইটা দুইটা করে সবার হয়ে যাবে। আর আমাদের আজকের হচ্ছে রাতের খাবারে ছিল লুচি, ডাল দিয়ে লুচি আর কি। তো এগুলো খাবো আমরা সবাই। এরপরে তো আমাদের জন্য নিয়ে নিচ্ছিল দুইটা দুইটা করে লুচি। তো আমি বলছি আমি দুইটা খেতে পারবো না, আমি একটা খাবো। তো পরে দেখা যায় একটা খাওয়ার পর মনে হচ্ছিল যে না আর একটা খেতে পারবো। এমনিতে ফুলে উঠেছে কিন্তু ভেতর একদম ফুলকো ছিল। এই তো দেখতে পাচ্ছেন খুবই সুন্দর হয়েছে। তো এখন মজা করে ডাল দিয়ে খাবে। আর এই তো খেতে খেতে আমার আজকের ভিডিওটা হচ্ছে এখানেই শেষ করব। আশা করি ভালো লেগেছে আপনাদের কাছে। কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর সবাই হচ্ছে অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাইকে আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।